তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো।
ভাই
আজকে আমরা মূলত সোলো ভার্সেস স্কোয়াড খেলবো, তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমরা পিকে নেমে যাই, কারণ তোমরা তো জানোই সোলো ভার্সেস স্কোয়াডে পিকে অনেক এনিমি নামে।
কাই
আর ভাই তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিও থেকে আমরা ফেস্টিভ্যাল করে দেবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
তো চলো আগে লুটপাট করে নিয়ে এনিমি মারতে হবে। আর গাইস তোমরা অনেকেই বলবে থাম্বনেলে কি দিল আর এখন কি বলে।
থাম্বনেলে কি দিছি তোমাদেরকে একটু দেখায় দিই। এই যে দেখো থাম্বনেল দেওয়া আছে, অবশেষে কি ফেস রিভিল করেই দিলাম। আমি থাম্বনেলে বলি নাই যে আজকেই ফেস রিভিল করে, আমি কবে ফেস রিভিল করবো তোমরা এই ভিডিওতেই জানতে পারবে।
করে দেবো পারবা।
ভিডিওটা না টানা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমি কবে ফেস রিভিল করে দেবো। আর ভাই তোমরা অনেকেই কমেন্ট করবা যে ভাই তোমার পাশে আরেকটা কি, তোমরা দুজন কেন? মূলত এখানে আছে আমার ছোট ভাই আর আর ভাই এদিকে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছিলাম, কোনো এনিমি পাইতেছিলাম না।
আমি
আর এখানে এসে দেখি একটা এনিমি, ওকে একটু ড্যামেজ দিলাম, ও দৌড় দিছে। তারপর আবার এখানে এসে আমাকে ড্যামেজ দিয়ে দিছিল, আমিও শনি বানিয়ে দিয়েছি, আমি ডিবি থ্রি ছাড়া ওকে আবার নক করছি, আবার ওকে ক্লিয়ারও দিয়ে দিছি।
তুমি তো এখনই মরে যাবে, তুমি কি বাচ্চা থাকবা নাকি?
কি রে তুই মাঝখানে কথা কইলি কে লেগা?
কে কথা কইলে কি হইছে? তুমি কি খালি কথা কইবা?
কে দেখতে না আমি ভিডিও বানাইতেছি, তুই মাঝখানে কথা কইলি কে লেগা? আর তুই কি জানোস আমি মরে যাবো, আমি পুরো প্লেয়ার, তুই জানোস না?
এহ নিজে প্রো প্লেয়ার, তুমি কতটা প্রো প্লেয়ার আমি সবাই জানি।
আচ্ছা তোর দেয় তাই দাঁড়া, এখন পিকে একটা এনিমি থাকবো না, তুই জানোস না আমি এখন নামছি পিকে একটা এনিমি থাকবো না।
আচ্ছা ওই কথা বাদ দাও, আমরা ফেস রিভিল কবে করবো এটা আগে কও।
ফেস রিভিল কবে করবো একটু পরে কয়া দিতাছি।
না তোমার এখনই কইতে হইব।
কে একটু পরে কইলে কি হয়?
না না ভিডিও বসি বড় হয়ে গেছে, এখনই কয়ে দাও।
আচ্ছা কয়া দিতাছি দাঁড়া। আচ্ছা তুই কয়া দে ফেস রিভিল কবে করবো।
ফেস রিভিল কবে করবো এটা কি আমি জানি নাকি?
আচ্ছা তুই যেহেতু জানোস না একটা টাইম ক ফেস্টিভ্যাল কবে করে দিব আমরা।
আমাদের চ্যানেলে একশো কে সাবস্ক্রাইব হলে আমরা ফেস রিভিল করে দিব।
এ একশো কে সাবস্ক্রাইব হইলে ফেস্টিভ্যাল করে দিব। তুই জীবনে একশো কে সাবস্ক্রাইব দেখছোস নাকি?
দেই নাই দেখ মু, সমস্যা কি তোমার?
একশো কে সাবস্ক্রাইব হইতে হইতে আমরা বুড়া হয়ে যাবো, তখন ফেস্টিভ্যাল করবো।
বুইরা হইলে হইলাম, একশো কে সাবস্ক্রাইব হইলেই ফেস রিভিল করে দিব।
আচ্ছা ঠিক আছে, একশো কে সাবস্ক্রাইব হইলে ফেস্টিভ্যাল করবো, কিন্তু আমাদের একশো কে সাবস্ক্রাইব কবে হইব?
কবে হইব এটা আমি জানি না, কিন্তু একশো কে সাবস্ক্রাইব হইলেই ফেস্টিভ্যাল করে দিব। আর ভাই ভিডিওটা এই পর্যন্তই থাকবো। ভাই তোমরা তো জানলাই ফেস্টিভ্যাল কবে করে দিব। আর ভাই তোমরা কি চাও আমার ভাইয়ের সাথে ভিডিও আনি, তাহলে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমার সাথে অ্যাড হইতে চাও নিচে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও।
হ্যাঁ দাও।
তো ভাই ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতন যাই, বাই বাই।